আজকে কেন কেন আজকে?
আজকে কোনো রিজন নেই,
আজকে বেসিক্যালি কিছুই নেই, ওটা বেসিক্যালি আমার বাবা খাওয়াতো, কিন্তু এদেরকে আমি ফ্রিতে নিয়ে চলে এসেছি, কারণ আমার বড় বোন, তাই জন্য।
খুব ভুল কথা।
ও
আজকে আমাদেরকে বর বউতে মিলে ঘুরিয়েছে, আমরা বাইরে অনেকক্ষণ ঘুরেছি, আমরা অনেক কিছু খেয়েছি, ওই জন্য ওটা একটা পেমেন্ট লাগবে তো। পেমেন্ট
ও ওই জন্যে
পেমেন্ট হয়ে গেছে, জিনিস কেনা হয়ে গেছে অলরেডি।
ওটা পেমেন্ট না, মজুরি।
অলরেডি এর আগে জয় কিন্তু ওদের কিনে দিয়েছে উইন্টারের জামা কাপড়, প্লাস আজকে আমি কিনে দিয়েছি,
এই তো খেতে গেল।
হুম হুম।
তাই তো? তারপরে এটা কি মানে?
মানে ধৈর্য ধরতে পারছে না।
না সত্যি কথা,
ও খেলো তো।
তুইও খাচ্ছিস, ওই মুখ নড়ছে।
হ্যাঁ এর আগে শুরু করে দিয়েছে গো,
আমার জন্য ওয়েট করিস নি, আমি খাওয়াচ্ছি, আমার জন্য ওয়েট করছে না।
আমরা তো মাটন তো খাইনি।
চিন্তা করছো?
এই যে আমার প্লেট।
এই এই যে আমার প্লেট।
তুমি ওটাই খাবে আজকে, এটা আমি সুইচ করে নিচ্ছি মার সাথে।
এটা কার আলু? মানে না মানে কার ভাগের আলু?
আমার।
তুমি আমাকে দেবে তো একটু?
হুম হুম।
আমারটা কি এত বড়?
দেখা দেখা।
ও
আর একটু মাটনের পিসটা দেখিয়ে দিই, দেখো দুখানা নেওয়া হয়েছে।
আচ্ছা,
এই যে ওয়াও পিস। মাম চর্বি খাবে বলছে, জাস্ট ভাবার বাইরে,
একটুখানি
এটা দিয়ে কি করবো আমি?
কেন,
কিছু করবে না,
চামচ তো লাগে না।
না, বিরিয়ানিতে চামচ লাগে না।
সত্যি লাগে না।
আমার মনে হয় পোলাও মাটনেও চামচ লাগে না।
হুম।
আচ্ছা এখানে মাটনটা দেখাই, এই যে বাবান তুই বোনকে মাটনটা কেটে দে।
গরম লাগছিল ফার্স্টে।
এখন ঠান্ডা লাগছে? ও দেখো সাদা রাইস চলে আসছে।
ঠান্ডা লাগছে না, এটা ধোয়াটা বেরিয়ে গেল।
এই তোরা কেউ নিবি সাদা রাইস?
আমার তো পছন্দ
আমাকে একটুখানি হালকা হালকা সাদা, হ্যাঁ একদম অল্প দেবে। ব্যাস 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 ব্যাস, আর না আর না আর না, হয়ে গেছে হয়ে গেছে, thank you.
না।
আচ্ছা
তোমাদের তাহলে কি এক্সট্রা রাইস দিল বেসিক্যালি?
এক্সট্রা রাইস দিল। এখানে সত্যি কিছু মানে খুবই ভালো, যদি মাটনের পিসও যদি সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা বললেই তারা চেঞ্জ করে দেবে।
অবভিয়াসলি এটা, অবভিয়াসলি এটা করে না।
এটা করার আগে অবশ্যই, এটা করার আগে ওরা সামনে একেবারে দেখে বলে দেয়।
বাস।
গরম লাগছে আমার টু মাচ।
স্যালাড নিয়েছিস তো? হ্যাঁ আরেকটা স্যালাড দেয়নি না, বলছি আরেকটা স্যালাড দিও না। কত জল খাস, এই জন্য বিরিয়ানি খেতে হয় বাবা, এটা ঠিক।
ও মিষ্টির সাথেও জলই খায়।
মাম কিন্তু পড়ে এসছে। আমি আজকের প্ল্যানটা অ্যাকচুয়ালি জানতাম না সত্যি কথা। এটা বাপ বেটিরা মিলে কখন যে প্ল্যান করেছে I don't know. গেল কি হয়েছে?
এটা আমার জন্যই হচ্ছে। দিয়া দিয়া সেদিনকে ফেট অ্যান্ড ফেয়ারে গেছিলো, তো এবার ওখান থেকে বাইরে থেকে খেয়েছে, তো বাবা আমায় বলেছিল যে বাইরে থেকেও নিশ্চয়ই খেয়েছে বলে বাবা আমাকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাওয়াবে।
সত্যি ওর জন্য হচ্ছে। হুম।
তো এবার আমি আজকে সকালে বললাম, তো এবার ওটাই আজকে হয়েছে এখন।
তখন তো আমিও বলেছিলাম।
Thank you.
বেকার নিজের ওপর নিয়ে নিচ্ছে এরা, মানে সত্যি বাবা।
মানে ও তালটা তুলেছে, ও সঙ্গে তাল মিলিয়ে দিয়েছে, এইটা হয়েছে ব্যাপার,
হ্যাঁ
কেন হবে, ও তো খেয়ে এসেছিল।
ঠিক বলছো।
বুঝতে পেরেছি। ছেড়ো ছেড়ো ছেড়ো।
আমার নর্মাল স্যালাড দিয়ে
খাচ্ছি তো, গরম পুরো।
মুখ ছিটতে পারছি না একদম।
না ও ছেঁড়া কোনো সমস্যা না। তুমি ये क्या किया পান্ডে?
দেখা হয়নি, আমাদের মাংসটা একটু চর্বি বেশি হয়ে গেছে।
ভাঙছে না এবার এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। দেখো আমরা কেউ তো এখানে যে পরিমাণটা দেয়, এখানে আমরা কিন্তু কেউ গোটা প্লেট কেউ খেতে পারবো না।
মানে দুটো নিয়েও চার ভাগ করার পরেও বাঁচবে আমাদের, তার থেকে তো কম নেওয়া যায় না, কিছু করার নেই।
দুটোতেই আমাদের মানে বেঁচে গেলেও ঠিক আছে, একটাই হবে না।
আমার মনে হয় 1.75 খানা হলে প্রপার হতো।
কিন্তু আমাদের মাংসের একটু সমস্যা হয়েছে, আগে দেখা হয়নি, বেশি চর্বি হয়ে গেছে। কি হলো?
তুমি জল খেয়ে যখন তখনই কেন অন করো?
বলতো বিরিয়ানিটা কোন জিনিসটা আলাদা দিয়েছে? আমি কিন্তু গেস করছি, সেটা হলো এই আলুটা চন্দ্রমুখী আলু নয়।
হুম।
আর চন্দ্রমুখী অ্যাকচুয়ালি এরকম করলে না বালি বালি হবে। হ্যাঁ, চন্দ্রমুখী নয় এটা।
আমারটা হচ্ছে না।
ঠিক আছে, তা আমাদের খাওয়া দাওয়া চলতে থাক।
খাওয়া দাওয়ার সঙ্গে আড্ডাও চলছে,
দুজন পড়ে আছে, আজকেই এদের কিনে দিয়েছি, নতুন জামা পরেই এসছে, মানে নতুন উইন্টার হুডি পরেই এসছে।
Matching twin.
এগুলো শো অফ থেকে নিয়েছে। আর এই যে আমি, এটা ডিসকাউন্ট হবে। জয়ের আপাতত কিছু নেই, সব বাড়িতে রাখা আছে। চুপ করো জয়, ফালতু কথা কম বলো।
বলা যাবে না।
হ্যাঁ বলো না, লজ্জা করো। আজকেই শপ থেকে একটা ব্লেজারও নিয়ে এসছে, কি বলবো আর।